কিন্তু আমার তো এমন কোনো আমল নাই। ওই যে হাসরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমি গরমে দাঁড়ানো যায় না। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমি তো কোন মাকামে মাহমুদে আমার মালিকের দরবারে সেজদায় পড়ে যাব। আল্লাহু আকবার। মায়ার নবী বলবেন, ও আম্মা আয়েশা বলবেন, নবী তখন কান্নার পরে কি হবে? মায়ার নবী বলবেন, আয়েশা, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনার মাথাটা উঠাইয়া দেন, আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি তাদেরকে দরিয়ে দরিয়ে তাদেরকে জান্নাতে দিকে নিয়ে যান। আম্মা আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন? মায়ার নবী বলবেন, আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা উযু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে দরিয়ে দরিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। রহমান মুবি পাগলা কান্না করে আর বলে, ও পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তো এমন কোন আমল নাই। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কার গদর করব, রহিম কি আমল নিয়ে এসেছো? আমি বলবো, আল্লাহ আমার এমন কোন আমল নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আইয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ের নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। আরে নবীর উম্মতের দল, এজন্য আমি আগে বলেছিলাম ওই দুইটা বিষয়ের উপর আমল করতে চাও, এক নম্বরে যেই বান্দা ব্যবসা করতে চা, ওই ব্যক্তির যেমন ভাবে জ্ঞান থাকা জরুরি, ঠিক তেমন ভাবে যেই বান্দা দ্বীনের উপর চলতে চায় ওই ব্যক্তির জ্ঞান লাগবে কিনা? আরো জোরে বলেন। দুই নম্বরে যেই বান্দা ব্যবসা করতে চায় ওই ব্যক্তি যেমন ভাবে পুঁজি থাকা জরুরি, ঠিক তেমন ভাবে যেই বান্দা দুনিয়ার লাইনে নামাজ পড়তেছে, যেই বান্দা রোজা রাখতেছে, যেই বান্দা হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে কবুল হতে হলে তার ঈমান লাগবে কিনা? আরো জোরে বলেন। তিন নম্বরে যেই বান্দা ব্যবসা করতে চায় ওই ব্যক্তির জন্য তার চেষ্টা লাগবে, ঠিক তেমন ভাবে যেই বান্দা নামাজ পড়তে চায়, যেই বান্দা রোজা রাখতে চায়, যেই বান্দা গীবত থেকে বাঁচতে চায়, যেই বান্দা মা বাবার কথা মানতে চায়, যেই বারা যেই বান্দারা মা বাবার কথা শ্রবণ করতে চায়, মানতে চায়, তাদের জন্য চেষ্টা লাগবে কিনা? আরো জোরে বলেন। আর চেষ্টা করতে পারলে আমার আল্লাহ আপনার জন্য এক রাস্তা দেখায় দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, যারা মা বাবার কথা মানতে চা, যারা গীবত থেকে বাঁচতে চা, যারা শিকায়ত থেকে বাঁচতে চা, তার জন্য চেষ্টা লাগবে কিনা? আরে নবীর উম্মতের দল, যারা চেষ্টা করেছে তারা আল্লাহ এবং তার রাসূলকে পেয়ে গেছেন। চেষ্টা করেছেন ইমামে আজম আবু হানিফা, তারা আল্লাহ এবং তার রাসূলকে পেয়েছেন কিনা? আরো জোরে বলেন। চেষ্টা করেছেন ইমামে আহমদ বিন হাম্বল, করেছেন ইমাম শাফি, চেষ্টা করেছেন ইমামে মালিক। তারা যেমন ভাবে চেষ্টা করেছে, যদি আমি আপনি চেষ্টা করতে পারি তাহলে আল্লাহ এবং তার রাসূলকে আমি আপনি পেয়ে যাইব কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করেন। ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি, যে ইমামে মালিক সত্তর বছর বান্দা মদিনার মধ্যে কাটায়, একটা বার জুতা পরিধান করেন না। প্রশ্ন করা হলো, ইমাম মালিক, সত্তর বছর তুমি বান্দা মদিনার মধ্যে হাঁটো, কিন্তু তুমি জুতা পায়ে পরিধান করো নাই কেন? ইমাম মালিক তিনি বলেন, আমি যখন মদিনা অলিগলিতে জুতা লাগাইয়া হাঁটি, আমি নাকটা লাগা দেখি পয়গম্বরের রওজার ঘেরান আমার নাকে লাগতেছে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু জমিন। আলোচনা কি চলবে? শেষ করে দেই, আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, ওই ইমাম মালিক এবং নবীর প্রতি মহব্বত, যেই ইমাম মালিক সত্তর বছর বান্দা মদিনার মধ্যে কাটা, ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে বান্দা বছর বছর হজ পালন করতে পারে, ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে বান্দা বছর বছর উমরা পালন করতে পারে। কিন্তু এত সুযোগ থাকার পর ইমাম মালিক তিনি মদিনা থেকে মক্কায় যায় না। ইমাম মালিক তার দিলের বড় তামান্না, আমি যদি মদিনা থেকে মক্কা হজ করতে যাই আর ওকে যদি আমার ইন্তেকাল হয়, আমি তো মদিনাওয়ালা পাশে থাকতে পারবো না। এরে নবীর উম্মতের দল, একদিন ঘুমের ঘরে ইমাম মালিকের সাথে নবীর ঘুমের মধ্যে ইমাম মালিকের সাথে নবীর মোলাকাত হয়ে গেছে। ইমাম মালিক নবীর সাথে কথা বলা আরম্ভ করলেন। ইমাম মালিক বলেন, ওগো আল্লাহর নবী, আপনার কি আপনার সাথে আমার অন্য কোনো বিষয় কথা না। ও পয়গম্বর, আপনি আমাকে জানা দেন আমার হায়াতটা কত। নবী আমার ডান হাত উঁচু করে পাঁচটা আঙ্গুল দেখাইছে। দেখানোর পরে ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবী আমার পাঁচটা আঙ্গুল কি বুঝাইছে? পাঁচটা বছর নাকি পাঁচটা দিন নাকি পাঁচটা মাস। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। ইমাম মালিক তার খাদিমকে বললেন, এ খাদেম, জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, তার কাছে যাইয়া স্বপ্নের ব্যাখ্যা জানো, তবে আমার নাম ইমাম মালিক বলবা না। খাদেম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনের কাছে গিয়া বলতে লাগলো, এক আল্লাহর বান্দার সাথে ঘুমের মধ্যে নবীর সাথে মুলাকাত হয়ে গেছেন। ওই আল্লাহর বান্দা বললেন, ওগো আল্লাহর নবী, আজকে আপনার সাথে আমার অন্য কোনো বিষয় কথা না। ওই আল্লাহর বান্দা নবীকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আমার হায়াতটা কত আপনি জানা দেন। নবী আমার ডান হাত উঁচু করে পাঁচটা আঙ্গুল দেখাইছে, অতএব আপনি স্বপ্নের ব্যাখ্যা করেন, পাঁচটা বছর নাকি পাঁচটা দিন নাকি পাঁচটা মাস। আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে।
যদি এই ব্যক্তি নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে না, কারণ যেই বান্দা স্বপ্ন দেখেছে তার অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে। দেওয়ান বাকির মতো কোন বেঈমান যদি বলে আমার নবী ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, আমি বলবো ওই বেঈমানের ঈমান ডাস্টবিনে পড়ে আছে। আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে, ওই ব্যক্তির নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে না। খাদেম দৌড়াইয়া ইমাম মালিকের কাছে গিয়া বলতে লাগলো, আসসালামু আলাইকুম শাইখ আমার, আপনার নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। ইমাম মালিক তার খাদেমকে বললেন, এ খাদেম, জলদি করে আমার নামটা বলে দাও। ওই বান্দা আল্লামা ইবনে সিরিনের কাছে গিয়া বলতে লাগলো, এই স্বপ্নটা ইমাম মালিক দেখেছেন। আল্লামা ইবনে সিরিন।